আমাদের সহযোদ্ধাবৃন্দগণ, ওয়াকাফ আন্দোলনের যারা আজকে কর্মীবৃন্দ, জগৎবল্লভপুর ওয়াকাফ বাঁচাও মঞ্চের সমস্ত কর্মীবৃন্দদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার মতো মানুষকে এখানে দু দু চার মিনিট বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি একটা ছোট্ট কবিতা দিয়ে আরম্ভ করব। কবিতাটা বলার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আমরা যা বলি আগে নিজেদের আত্মসমালোচনা করার প্রয়োজন আছে। তাই আমার নবীর এই কবিতাটা আমি আবৃত্তি করে তারপরে আমার দু চার কথা আমি বলবো। অপরূপ প্রতিশোধ বলে একটি কবিতা ছিল। কবিতাটা এরকম: প্রভু মোহাম্মদ মৃত্যু শয়নে কহিলেন সবে ডাকি, জীবন সন্ধ্যা ঘনায় এসেছে নাহি আর বেশি বাকি। হে আমার প্রিয় ভক্তবৃন্দ, হে আমার সহচর, করে থাকি যদি কোনো অবিচার কোনো দিন কারো পর, করে থাকি যদি অপরাধ কিছু অন্যায় কিছু ক্রোধ, সবার মাঝারে ইহলোকে আজই লও তার প্রতিশোধ। সমবেতজন সে কথা তাহার তুলিল না কেহ কানে, কাহারও হৃদয়ে লাগেনি আঘাত এ কথা সবাই জানে। হেনকালে সে তা আকাশ উঠি কহিলেন, নবীবর, মেরেছিলে তুমি কোঁড়া একদিন অধমের দেহপর। প্রভু মোহাম্মদ যুবকে তখনই পৃষ্ঠ দিলেন পাতি, আমার পৃষ্ঠে বসন ছিল না কহিল কপটমতি। শুনিয়া সে কথা হজরত তবে মৃদু মধুর স্বরে, তাই হোক বলি অঙ্গাবরণ ফেলিয়া দিলেন দূরে। মাথা করি নত হজরত পানে হইয়া সে আগুয়ান, প্রতিশোধ রূপে পৃষ্ঠে তাহার চুম্বন করে দান। গভীর পুলকে সবারই তখন কণ্ঠ হইল রোদ, হাসি মুখে নবী কহিলেন, এ যে অপরূপ প্রতিশোধ। এই কবিতাটা বলার মুখ্য উদ্দেশ্য, আমরা যারা আজকে এই ওয়াকাফ আন্দোলনের সঙ্গে যুক্ত হতে বাধ্য হয়েছি, ভারতবর্ষের সরকার আসার আগে থেকে উনিশশো পঁচিশ সাল থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক নামক একটা দল, যারা অতি হিন্দুত্ববাদী, যারা হিন্দুদেরও ভালো চায় না, যারা গোটা ভারতবর্ষকে আর্য সাম্রাজ্যে পরিণত করতে নেমেছিল, সেই উনিশশো পঁচিশ সাল থেকে তাদের চিন্তা ভাবনা প্রস্ফুটিত চল হচ্ছে আজকে দু হাজার পঁচিশ সাল, একশো বছর পরে। তাদের এই চিন্তাভাবনা তখন ছিল।
তারা হিন্দু সম্প্রদায়ের মানুষকেই শোষণ করেছে, শাসন করেছে, সংহার করেছে, যার ফলস্বরূপ আঠারোশো চুয়াল্লিশ সালে সন্তান হত্যা নিষিদ্ধ হয়েছে ভারতবর্ষে। সতেরোশো পঁচানব্বই সালে শিশু কন্যা হত্যা নিষিদ্ধ হয়েছে। আঠারোশো দুই সালে গঙ্গাসাগরে সন্তান বিসর্জন নিষিদ্ধ হয়েছে। আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বন্ধ হয়েছে। আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ চালু হয়েছে। সবগুলোই প্রযোজ্য করেছিল ব্রাহ্মণ্যবাদ। এই আরএসএস নামক দলটি রাষ্ট্রীয় স্বয়ংসেবকের কার্যকর্ম ছিল ভারতবর্ষকে আর্য নামে আর্য সাম্রাজ্যে পরিণত করবে। যারা আজকে সনাতনী নাম দিয়ে ভারতবর্ষের হিন্দুকে বিভাজিত করতে চাইছে, তাদের এই সুবিচার সুচারিত পরিকল্পনাতে ভারতবর্ষের হিন্দুরা একে একে হিন্দু ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছিল। তারা কারা ছিল? শূদ্র ছিল, নিম্ন শ্রেণীর হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিল। অথচ ভারতবর্ষের ইতিহাস যদি খুলি, রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দিয়ে বলছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কথা কও কথা কও স্তব্ধ অতীত হে গোপনচারী, অচেতন তুমি নও, কথা কেন নাহি কও। রবীন্দ্রনাথ এ কথা বলেছিলেন কারণ মানুষের মন, ভাবনা, চিন্তা ও চেতনা প্রত্যক্ষভাবে জড়িয়ে থাকে। চলমান বর্তমানের সাথে সে অতীতকে স্মরণ করার অবকাশ পায় না। অথচ অতীত ইতিহাসের দর্পণেই ফুটে ওঠে বর্তমানের যথার্থ রূপ ও চরিত্র। ভারতবর্ষে যাদেরকে মুসলমান বলছেন, ভারতবর্ষে যাদেরকে বিতাড়িত করার জন্য বিভিন্ন পরিকল্পনা সরকারে বসার পক্ষ আর থেকে আরম্ভ করেছেন, আপনারা কোন হিন্দুর জন্য ভালো করতে পেরেছেন গোটা ভারতবর্ষের? খুব খুশি হতাম, বিদ্যুৎ বিভ্রাটের জন্য দুঃখিত, খুব খুশি হতাম যদি আমার ভারতবর্ষের আমার বিনয় বাদল দীনেশের অবদান মনে রেখে আমার হিন্দু ভাইয়েরা একটাও না বেকার থাকতো। প্রত্যেক রাজ্যের যদি তারা চাকরি বাকরি স্বয়ম্বর হতে পারত, যত ভাঙা মন্দির আছে সব মন্দিরগুলোকে যদি সংস্কার করে দিতে পারতেন, আমরা সবাই ভারতবর্ষের মানুষ গর্ববোধ করতাম। আপনি খুঁজছেন শুধু মসজিদের তলায় কোথাও মন্দির আছে, ব্যাপারটা কি? আমার হিন্দু ভাইরা বোঝে না? আমার হিন্দু ভাইরা আপনাদের সুপরিকল্পিত পরিকল্পনাগুলোকে প্রস্ফুটিত করেছে। তাই ভারতবর্ষের বুকুতে আপনারা ভাবতে শুরু করেছেন এবার আপনাদের বিদায় ঘন্টা বেজেছে, যে কোনো সময় বিদায় ঘটে যাবে। তাই এবার নতুন করে একটা আপনাদের ফর্মুলা বের করলেন, যেটা ভারতবর্ষের মানুষ উত্তাল হয়ে থাকবে। একটা সম্প্রদায়কে লেলিয়ে দেওয়া হবে, ভারতবর্ষের বুকে হো হো করে বেড়াবে, কাজকর্ম ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত করতে থাকবে। আর একটা সম্প্রদায়কে বলবো এরা সব জিহাদি, এরা সব আন্দোলন করছে, পোকা কামড়ায় নাকি মানুষের মনে, হঠাৎ হঠাৎ আক্রমণ করে, হঠাৎ হঠাৎ আন্দোলনে বেরিয়ে পড়ে। আপনি সব বোঝেন, ভারতবর্ষের মানুষও আস্তে আস্তে আপনাকে বুঝতে শিখেছে। ওয়াকাফ আইন কেন এনেছেন আপনাদের বলি। আমরা দেখেছি কেন্দ্রীয় সরকার ওয়াকাফ আইনের নাম পরিবর্তন করে উনিশশো পঁচানব্বই সালে ওয়াকাফ আইনের উপর চল্লিশটির বেশি সংশোধনী এনে গত আটই আগস্ট সংসদে উপস্থাপিত করেছিল। যৌথ সংসদীয় কমিটি গঠিত হয়েছিল, যেখানে ক্ষমতার জোরে বিরোধীদের মতামত খারিজ করে তাতে শিলমোহর দেওয়া হয়েছে। গত দোসরা এপ্রিল লোকসভায় এবং তেসরা এপ্রিল রাজ্যসভায় শরিক দলগুলির সহযোগিতায় কেন্দ্রীয় সরকার ওই বিল সংসদে পাশ করিয়েছে এবং রাষ্ট্রপতি তাতে স্বাক্ষর করেছে, যা ইতিমধ্যে আইনে পরিণত হয়েছে। ইতিমধ্যে ওই বিলের বিরুদ্ধে গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ মানুষরা, সংখ্যালঘু, প্রগতিশীল ছাত্র, যুব সংগঠনগুলি দেশ জুড়ে বিক্ষোভ দেখাচ্ছে। তারা দাবি তুলছে সংশোধনগুলি দেশের সংবিধান বিরোধী। সংগঠনগুলি সংখ্যালঘুরা, ধর্মনিরপেক্ষ মানুষের সংখ্যালঘুরা এবং প্রগতিশীল ছাত্র যুব সংগঠনগুলো দেশ জুড়ে বিক্ষোভ দেখাচ্ছে। তারা দাবি তুলছে এই সংশোধনগুলি দেশের সংবিধানের মর্মবস্তুকে এবং ধর্মনিরপেক্ষ কাঠামোকে আঘাত করছে। এই পটভূমি ওই সংশোধনগুলি কেন তা বাতিল করতে হবে সে সম্পর্কে কিছু কথা আপনাদের ঘরে সামনে রাখতে চাই। সংশোধনগুলি বলার আগে ওয়াকাফ কি এবং আমাদের দেশে ওয়াকাফ গঠন আইন সম্পর্কে কিছুটা বলে নেওয়া উচিত। ওয়াকাফ কথাটি আরবি শব্দ, অর্থ হলো ধর্মীয় বা দাতব্য বা সেবামূলক উদ্দেশ্যে কোনো কিছু বিধিবদ্ধ করা বা গচ্ছিত রাখা। তার থেকে ওয়াকাফ সম্পত্তির ধারণা এসেছে, যার লক্ষ্য হলো আল্লাহর নামে উৎসর্গ করে কোনো সম্পত্তি মুসলিম জনসাধারণের উন্নয়ন প্রকল্পে এবং ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে নিঃশর্তে গচ্ছিত রাখা। উনিশশো চুয়ান্ন সালে এবং পঁচানব্বই সালে আইন বলে বলা হয়েছে, স্থায়ীভাবে উৎসর্গ করে এই ইসলামী নীতি মেনে কোনো ব্যক্তি যখন তার স্থাবর অস্থাবর সম্পত্তি দান করেন তাদের বলা হয় ওয়াকাফ। যিনি দান করবেন তাকে ওই সম্পত্তি আইনত মালিক এবং সুস্থ মস্তিষ্কের হতে হবে।
কোনো সম্পত্তি একবার ওয়াকাফ হিসেবে মনোনীত হলে এটা আর ফেরত নেওয়া যাবে না, বিক্রি করা যাবে না, উপহার দেওয়া যাবে না, বা অন্য নামে দানপত্র করা যাবে না, কিংবা উত্তরাধিকার সূত্রে সন্তান সন্ততিরা পাবে না। এসবই সাধারণ ওয়াকাফের ক্ষেত্রে সন্ততিরা পাবে না, এসব সাধারণ ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য, যেটা এই ফতালি ওয়াকাফ এস্টেট। কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তিগত পারিবারিক ওয়াকাফ করা যায়, পারিবারিক গণ্ডির মধ্যে সেগুলো সীমাবদ্ধ থাকে, এগুলোকে বলা হয় ওয়াকাফ আওলাদ। এই প্রসঙ্গে উল্লেখ্য, প্রথমে ওয়াকাফ গঠন হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় এবং তারই পরামর্শে মুখাইরিক নামক একজন ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করে হযরত মুহাম্মদকে সাতটা ফলের বাগান দান করতে চাইলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরামর্শ দেন ওয়াকাফ তৈরি করে ওই সম্পত্তি আল্লাহর নামে উৎসর্গ করে ইসলামের সেবায় ব্যবহার করতে। ভারতের ওয়াকাফ আইন গঠন, ভারতবর্ষে ওয়াকাফ গঠিত হয়েছিল মধ্যযুগে ইসলামের আগমনের পরে, সুলতানি আমলে, মুঘল আমলে, দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, মুলতানে, বাংলায়, শাহিয়া বাংলায়, অন্যান্য রাজ্য সহ বহু ওয়াকাফ সম্পত্তিত গঠিত হয়। এইসব ওয়াকাফ সম্পত্তি এই দাতব্যমূলক কাজে এবং মুসলমানের জনগণের সেবায় ব্যবহৃত হবে, যা থেকে মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, কবরস্থান, স্বাস্থ্যকেন্দ্র এই ধরনের সমস্ত কর্মসূচি চলছিল। কিন্তু আজকে ওয়াকাফের যে অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে সব কিছু কালেক্টরের কাছে চলে যাক, কালেক্টর যা করে দেবে সেটাই শেষ। কালেক্টরকে জেলাশাসক কাকে কারা নির্বাচন করে, সমস্ত জেলাশাসক নির্বাচন করবে, ব্লুপ্রিন্ট করে নিয়েছেন আরএসএস এর লোকেরা, তারা ঠিক করে দেবে কোনটা ওয়াকাফ থাকবে কোনটা ওয়াকাফ থাকবে না। তো আমি মনে করি যে এই ওয়াকাফকে রক্ষা করতে গেলে মুসলমানদের নিজেদেরকে আগে মুসলমান হতে হবে। সর্বাগ্রে আমি প্রথম কবিতাটা আবৃত্তি করেছিলাম এই লক্ষ্যকে উদ্দেশ্য রেখে। আমার পরের বক্তা যিনি মূল বক্তা তিনি চলে যাবেন বলছেন, আমি বক্তব্য সংক্ষেপ করছি, একটা কথা শেষ বলে। পশ্চিমবঙ্গ ওয়াকাফ তথা ভারতবর্ষের অন্যান্য ওয়াকাফ মুসলমানরাই চাকরি বাকরি করছেন, মুসলমানরাই দেখাশোনা করেন। আর আমরা যারা মুসলমানরা আছি, ওয়াকাফ সংগঠন, ওয়াকাফ আন্দোলন করছি, প্রত্যেককে আগে সত্যিকারের মুসলমান হতে হবে। আমি যদি সত্যিকারের মুসলমান হতে পারি তাহলে আমি ওপর দিকে হাত তুললে নিশ্চয়ই কাজ হবে। তার প্রমাণস্বরূপ ভারতবর্ষে এক শতাংশ মুসলমান যখন ছিল তখন সাতশো বছর ভারতবর্ষকে মুসলমানরা শাসন করেছিল। আজ ভারতবর্ষে মুসলমান নেই, মুসলমানে ভর্তি হওয়ার জন্যেই আজ এই দুর্দশা নেমে এসেছে। আমরা ব্রত হব, আমরা নিজেরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না। আমরা অন্যায়ের প্রতিবাদ আল্লাহর দিকে চেয়ে, ওপরওয়ালার দিকে চেয়ে নিশ্চিত আমরা নিশ্চিতভাবে করব। এই আশা রেখে সকলকে অভিনন্দন জানিয়ে আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য যারা এসেছেন, যারা আসেননি, প্রত্যেককে অনুরোধ করব এই আন্দোলনে যুক্ত হন। এই বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।